আল্লাহ তাআলা সূরা মুমিনুনে বলেন, ওয়াল্লাযী খালাকাকুম মিন তুরাব, ওই সত্তা যিনি তোমাদেরকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন।
সুম্মা মিন নুতফা, এরপরে শুক্রাণু থেকে, বীর্য থেকে, সুম্মা মিন আলাকা, এরপরে জমাট রক্ত থেকে, সুম্মা মিন নুতফা সুম্মা মিন আলাকা সুম্মা ইউখরিজুকুম তিফলা, এরপরে তোমাকে শিশুরূপে মায়ের গর্ভ থেকে বের করেছে।
এরপরে রক্ত থেকে, এরপরে তোমাকে শিশুরূপে মায়ের কে করেছেন?
কে করেছেন? আল্লাহ তাআলা রব করেছেন। যে রব তোমার পালনেওয়ালা, রক্ষা করনেওয়ালা, হেফাজত করনেওয়ালা, যে রব তোমাকে ধন দিল, যে রব তোমাকে তোমাকে সম্মান দিল, যে রব তোমার জন দিল, মাল দিল, আওলাদ দিল, তোমার অস্তিত্ব দান করলো, সেই মহান রবের কৃতজ্ঞতা আদায় না করাটা চরম পর্যায়ের নিমক হারামি ছাড়া আর কিছু হতে পারে না।
সম্মান দিল, দিল, তোমার অস্তিত্ব দান সেই মহান রবের কৃতজ্ঞতা আদায় না করে চরম আর কিছু হতে পারে।
দেখেন,
দেখেন,
প্রাণীকুলের মধ্যে একটা নিকৃষ্ট প্রাণী হইল কুকুর।
প্রাণী কুলের একটা নিকৃষ্ট প্রাণী হইল কুকুর।
কুকুর এমন একটা প্রাণী,
কুকুর এমন একটা প্রাণী,
কুকুর যে ঘরে থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না।
কুকুর যে ঘরে থাকে সেই ঘরে ফেরেশতা ঢুকে না।
কুকুর এমন একটা প্রাণী, কুকুর হাইটা যেতেছে ভিজা শরীর নিয়ে, নাড়া দিছে, কাপড়ে লেগেছে, সে কাপড় নাপাক হয়ে গেছে।
কুকুর এমন একটা প্রাণী, কুকুর হাইটা যেতেছে ভিজা কাপড়ে কাপড় নাপাক হয়ে গেছে।
কিন্তু একটা নিকৃষ্ট কুকুর, তার মধ্যে তেরোটা গুণ আছে, এর মধ্যে একটা হলো প্রভুভক্তি।
নিকৃষ্ট কুকুর, তেরোটা, একটা হলো প্রভু
কুকুরে কিন্তু প্রভুভক্তি আছে।
প্রভু ভক্তি আছে।
জার্মানের একজন প্রফেসর লেকচারার,
জার্মানের একজন প্রফেসর লেকচারার,
সে একটা কুকুর লালন পালন করত, পালন করত।
সে একটা কুকুর লালন পালন পালন করত।
কিতাবে লেখা হয়েছে, জার্মানের প্রফেসর নিয়ম ছিল প্রতিদিন যখন সে ওই বিশ্ববিদ্যালয়ের ক্লাস নিতে যাইত, সে তো ছিল লেকচারার প্রফেসর,
কিতাবে লেখা হয়েছে, প্রফেসর নিয়ম যখন সে ওই বিশ্ববিদ্যালয়ের ক্লাস নিতে লেকচারার প্রফেসর,
তার প্রতিদিনের রুটিন ছিল সকাল নয়টার সময় ওই স্কুলে যাইত, আবার বিকাল তিনটার সময় বাড়িতে আসত।
তার সকাল নয়টার সময় ওই স্কুলে যাইত, আবার বিকাল তিনটার সময় বাড়িতে আসত।
কুকুরটা প্রতিদিন মালিকের সাথে
কুকুরটা মালিকের সাথে
প্রতিদিন কিন্তু খাওয়ার ব্যবস্থা করত না।
প্রতিদিন কিন্তু খাওয়ার ব্যবস্থা করত।
একটা কুকুর যখন একজন মালিকের বাড়িতে থাকে, সে বাড়িতে যে তাকে সেই গুণের কারণে সে এই বাড়িতে যদিও খাবার না পায়, অন্য বাড়িতে খাবার খায়া হইলেও এই রাত্রিতে তার বাড়িটার ঠিকই পাহারাদারি করে।
একটা কুকুর যখন মালিকের বাড়িতে থাকে, সে থাকে সেই গুণের কারণে সে খাবার না পায়, বাড়িতে খাবার খায়, এই রাত্রিতে তার বাড়িতে কি করে না?
করে কি করে না? ঠিকই করে।
ঠিকই করে।
তো ওই বিশ্ববিদ্যালয়ের প্রফেসর প্রতিদিন যখন সকাল নয়টার সময় যাইত, বিকাল তিনটায় বাড়ি ফিরে আসতো।
ওই বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সকাল নয়টার সময় যাইতো, বিকাল তিনটায় বাড়ি ফিরে আসতো।
প্রতিদিন সকাল নয়টার সময় কুকুরটার সাথে যাইতো, আবার বিকালে ফিরে আসতো।
প্রতিদিন সকাল নয়টার সময় যাইতো, আবার বিকালে।
এভাবে একদিন প্রফেসর তো ইন্তেকাল করছে।
তবে একদিন প্রফেসর তো ইন্তেকাল করছে।
কুকুর সে তার অভ্যাস অনুযায়ী মালিকের প্রভুভক্তি দেখাইছে যে কিভাবে প্রভুভক্তি দেখাইতে হয়।
কুকুর তার অভ্যাস অনুযায়ী মালিক দেখাইছে যে কিভাবে দেখাইতে হয়, মানব জাতিকে এটা শিক্ষাও দিয়েছে।
মানব জাতিকে এটা শিক্ষাও দিয়েছে যে মারা যাওয়ার পরও ছয় বছর পর্যন্ত সকাল নয়টার সময় ওই স্কুলে যাইতো, আবার বিকাল তিনটার সময় বাড়িতে ফিরে আসতো।
ছয় বছর পর্যন্ত সকাল নয়টার সময় আবার বিকাল তিনটার সময়
অপেক্ষায় থাকতো আমার মালিক কোন সময় যে আসে।
মালিক কোন সময় যায় আসে।
একটা কুকুর নিকৃষ্ট প্রাণী, তার মধ্যে যদি এমন প্রভু ভক্তি থাকে,
প্রাণী, তার মধ্যে যদি এমন ভক্তি থাকে,
যেই আহকামুল হাকিমিন আমার অস্তিত্ব দান করেছে, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করা আল্লাহ তাআলার বড় রহম, আল্লাহ তাআলার বড় এহসান যে আমাকে সৃষ্টির মধ্যে সেরা জাতি হিসেবে আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন।
সেই আমার অস্তিত্ব দান অস্তিত্ব থেকে অস্তিত্ব দান করা বড় এহসান যে আমাকে সৃষ্টির মধ্যে সেরা জাতি হিসেবে আল্লাহ তাআলা নির্বাচিত করেছে।
মানব জাতিকে আল্লাহ তাআলা সব থেকে বেশি দামি বানাইছেন।
জাতিকে আল্লাহ তাআলা সবথেকে বেশি দামি বানায়, দামি তখনই থাকতে পারবে
দামি তখনই থাকতে পারবে যখন মানব জাতি মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য সে থাকবে, নতুবা তার থেকে নিকৃষ্ট, তার থেকে
লক্ষ্য সে থাকবে, অথবা তার থেকে নিকৃষ্ট, তার থেকে
অধম।
অধম।
আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, যে মানুষটা রবের শুকরিয়া আদায় করলো না, রবকে চিনল না, সে যেন চতুষ্পদ জন্তুর মতো, বরং শুধু চতুষ্পদ জন্তু না, বাল হুম আদাল, বরং তার চাইতে আরো নিকৃষ্ট।
যে মানুষটা রবের শুকরিয়া আদায় করে রবকে চিনল না, সে যেন আরো নিকৃষ্ট।
কারণ চতুষ্পদ জন্তুর মধ্যে কুকুরটা যে, কুকুরের মধ্যে যে প্রভু ভক্তি আছে, মানুষ মানব জাতি তোমার মধ্যে যদি এই রকম গুণটাও না থাকে, তাহলে তুমি তো কুকুর থেকে আরো নিকৃষ্ট হয়ে।
জন্তুর মধ্যে কুকুরের মধ্যে যে মানুষ মানব জাতি যদি এইরকম থেকে আরো নিকৃষ্ট হয়।
আল্লাহ তাআলা নিয়ামতের কথা বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ তাআলা বলেন আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি আমার বান্দাকে দুটি চক্ষু দান করি নাই, ওয়া লিসানান ওয়া শাফাতাইন, কথা বলার জন্য তাকে জবান দিয়েছি, কথাকে আরো সুন্দর করার জন্য দুটি ঠোঁট দান করেছি। সবাই তো আল্লাহ তাআলার দান।
সবাই তো আল্লাহ তাআলার দান।
আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে বলেন, আফারাইতুমুল মাআ আল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন।
আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে বলেন,
আল্লাহ তাআলা বলেন, নিয়ামতের কথা স্মরণ করে মানব জাতিকে বলতেছেন, আফারাইতুমুল মাআ আল্লাযী তাশরাবুন, এ মানব জাতি, এ আমার বান্দা বান্দিরা, তোমরা যে পানি পান করো সেই পানি সম্পর্কে কি ভেবে দেখেছো? আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন, সেই পানি কি তোমরা আকাশ থেকে নামাও নাকি আমি বর্ষণ করি? কে বর্ষণ করে?
কে বর্ষণ করে?
আল্লাহ তাআলা।
আল্লাহ।
লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন, আকাশ থেকে বর্ষিত পানিকে যদি আমি নোনা বানাইতাম তোমরা পান করতে পারতে না, এরপরে কি রবের কৃতজ্ঞতা আদায় করবে না?
রবের কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করব কিভাবে?
করবো কিভাবে?
জবান দিয়ে, কলব দিয়ে, আমল দিয়ে।
দিয়ে, আমল দিয়ে,
জবান দিয়া আলহামদুলিল্লাহ বলতে হবে, অন্তর দিয়া শুকরিয়া আদায় করতে হবে, আর দেহ দিয়া আমল দিয়া আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে, তাহলে শুকরিয়া আদায় হবে।
জবান দিয়ে আলহামদুলিল্লাহ বলতে হবে, অন্তর দিয়া শুকরিয়া আদায় করতে হবে, আর দেহ দিয়া আমল দিয়া আল্লাহ তাআলার আনুগত্য, তাহলে শুকরিয়া আদায় হবে।
শুধু সারাদিন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলাম, নামাজের ধার ধারলাম না, বছরে রোজা আসে রোজা রাখলাম না, আমি ধনী, বছরে একবার যাকাত ফরজ হই যাকাত দিলাম না, আমি ধনবান, আমার উপরে হজ ফরজ, হজ আদায় করলাম না, তাহলে তো এটা আনুগত্য হবে না, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় হবে না।
শুধু সারাদিন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলাম, করলাম না, আসে রাখলাম না, আমি ধনী, বছরে একবার যাকাত ফরজ হয় যাকাত দিলাম না, আমি ধনবান, আমার উপরে হজ ফরজ, হজ আদায় করলাম, হবে না, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় হবে না।
তো এই জন্যই আল্লাহ তাআলা বলতেছেন, দেখো
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, দেখো
একটা ইতর প্রাণী ঘোড়া
ঘোড়া তার
তার প্রভুকে, তার মালিককে সন্তুষ্ট করার জন্যে যে সে কতই না কিছু করে, জীবনকে পরোয়া করে না।
প্রভুকে, তার মালিককে সন্তুষ্ট করার জন্যে কতই না কিছু জীবনকে পরোয়া করে না, আর তুমি হলে মানুষ সৃষ্টির সেরা, তোমাকে আমি বিশেষ গুণ দিয়ে বানাইলাম, তুমি যদি আমি রবকে চিনতে না পারো, তোমার রবের সন্তুষ্টি না করতে পারো,
আর তুমি হলে মানুষ সৃষ্টির সেরা, তোমাকে আমি বিশেষ গুণ দিয়ে বানাইলাম, তুমি যদি আমি রবকে চিনতে না পারো, আমার রবের সন্তুষ্টি অর্জন না করতে পারো, তাহলে তোমার মতো কপাল পোড়া হতভাগা পৃথিবীতে আর কেউ হতে পারে।
হতভাগা পৃথিবীতে আর কেউ হতে পারে।
এই জন্য আল্লাহ রাসূল সরওয়ার দু আলম হাবিবে কিবরিয়া বলেন, আরবাউন ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকাদ দুনিয়া। আল্লাহ নবী বলেন, চারটা বিষয় আছে, যেই বিষয়টা যদি চারটা বিষয় যদি তুমি অর্জিত করতে পারো, অর্জন করতে পারো, ফালা আলাইকা মা ফাতাকাদ দুনিয়া, দুনিয়ার কিছু অর্জন করতে না পারলেও তোমার কোনো ক্ষতি হবে না। এক নম্বর হলো হিফজ আমানাতিন, আমানত রক্ষা করা, এটা বড় একটা গুণ।
আমানাতি, আমানত রক্ষা, বড় একটা গুণ।
ও সিদকু হাদিসিন, সত্য কথা বলা।
হাদিস, সত্য কথা বলা,
ও হুসনু খলিকাতিন, উত্তম আখলাক।
উত্তম আখলাক,
ওয়া ইফফাতুন ফি তু'মা, খাবারের ব্যাপারে সতর্কতা অবলম্বন করা।
ব্যাপারে সতর্কতা অবলম্বন।
একটা হলো হিফজ আমানা, আমানত রক্ষা করা।
একটা হলো হিফজ আমানা, আমানত রক্ষা করা।
একজন যদি কারো কাছে একটা মাল রাখে, সেটাকে আমানত হিসেবে তার কাছে পৌঁছে দেওয়া।
একজন যদি কারো কাছে মাল রাখে, সেটাকে আমানত হিসেবে তার কাছে পৌঁছে দেওয়া।
আর এই আমানতের মধ্যে যদি কারচুপি করে, তাহলে তুমি আমানতের খেয়ানত করলে।
এই আমানত কারচুপি করে তাহলে আমানতের খেয়ানত করল।
একটা হলো ব্যক্তিগত আমানত, আরেকটা হলো আল্লাহর দেওয়া
একটা হলো ব্যক্তিগত আমানত,
আল্লাহর পক্ষ থেকে তোমার জীবন যৌবন তোমার সব কিছু আল্লাহর পক্ষ থেকে তোমার জীবনটাও আমানত।
আল্লাহর পক্ষ থেকে তোমার জীবন তোমার সব কিছু, জীবনটাও আমার, আমানতটা তুমি রক্ষা করো, রক্ষা করো আমানত, আমানত রক্ষা করার দৌলতে তুমি জান্নাত পাইবে।
এই আমানতটা তুমি রক্ষা করতে হবে। তুমি যদি রক্ষা করো আমানত, আমানত রক্ষা করার বদৌলতে তুমি জান্নাত পাইবে। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। একটা আমানত হলো কোরআন নামক আমানত, আল্লাহর দেওয়া বিধিবিধান আমাদের উপর একটা বড় আমানত।
একটা আমানত হলো কোরআন আমানত, আল্লাহর বিধান আমানত
যে আমানতটা পেশ করেছিলেন আসমানের কাছে, তারপরে
পেশ করেছিলেন আসমানের কাছে। তারপরে
ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, তারপরে জমিনের কাছে, ওয়াল জিবাল পাহাড়ের কাছে।
তারপরে জমিনের কাছে, পাহাড়ের
দেখেন বড় থেকে ছোটর দিকে আসছে, প্রথমে আসমানের কাছে পেশ করেছে।
বড় থেকে প্রথমে আসমানের কাছে পেশ করে কি আমানত, বলে এখানে কিছু বিধান,
বলে কি আমানত? বলে এখানে কিছু বিধান আছে, কিছু আছে করণীয়, কিছু আছে বর্জনীয়, কিছু আছে সবুজ সংকেত, কিছু আছে রেড সংকেত।
করণীয়, কিছু আছে বর্জনীয়, কিছু আছে সবুজ সংকেত, কিছু আছে রেড সংকেত।
সবুজ সংকেত অর্থাৎ সওয়াবের বিষয়, রেড সংকেত হারামের বিষয়।
সবুজ সংকেত অর্থাৎ সওয়াবের বিষয়, রেড সংকেত হারামের হারাম থেকে যদি পারো, সওয়াবের বিষয় যদি ধরতে পারো, তাহলে তুমি সফল তুমি পুরস্কারের যোগ্য।
হারাম থেকে যদি বাঁচতে পারো, সওয়াবের বিষয়গুলো যদি ধরতে পারো, তাহলে তুমি সফল কাম, তুমি পুরস্কারের যোগ্য হবে। আর যদি এর বরখেলাফ করো, শাস্তির যোগ্য হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আর এর ওর খেলাফ করো শাস্তির যোগ্য, জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আসমান ভয় পেয়ে গেছে, গ্রহণ করে নাই।
গ্রহণ করে নাই।
এভাবে আল্লাহ তাআলা জমিনকে পেশ করেছিলেন, জমিনও গ্রহণ করে নাই।
এভাবে আল্লাহ তাআলা জমিনকে পেশ করেছেন, জমিনও গ্রহণ করে, পাহাড়কে পেশ করেছিলেন, ভয় আমানত রক্ষা করতে হয়ে যায়
পাহাড়কে পেশ করেছিলেন, ভয় পেয়েছে যে আমানত রক্ষা করতে গিয়ে যদি ত্রুটি হয়ে যায় তাহলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, সেটা সহ্য করতে পারব।
সেটা সহ্য করতে আমানত করেছে সাড়ে তিন হাত
এই আমানত বহন করেছে সাড়ে তিন হাত মাটি মানুষ, সাড়ে তিন হাত মাটির মানুষ।
সাড়ে তিন হাত মাটি।
কারণ আল্লাহ তাআলা জানে যে মানব জাতি মানুষ এই আমানত গ্রহণ করবে, এই আমানতের দায়িত্ব যারা যথাযথ পালন করবে, এই মানুষের মধ্যেই আমার কাছে তারা প্রিয় বান্দা হবে, তারাই মৃত্যুর পরে চিরস্থায়ী জান্নাতের মালিকানা লাভ করবে।
কারণ আল্লাহ তাআলা জানে মানব জাতি মানুষ এই আমানত গ্রহণ করবে, আমানতের দায়িত্ব যারা যথাযথ মানুষের মধ্যে আমার প্রিয় বান্দা হবে, তারাই মৃত্যুর পরে চিরস্থায়ী মালিকানা লাভ করবে।
সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ নবী সরওয়ারে দো আলম হাবিবে কিবরিয়া বলেন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল কুনতু খালফ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াওমান ফাকালা ইয়া গুলাম ইহফাজিল্লাহ ইয়াহফাজকা ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ।
বলেন
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সোয়ারির মধ্যে ছিলাম, একদিন আল্লাহ নবী বলেন, ইয়া গোলাম ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহ তাআলার বিধানকে যদি তুমি হেফাজত করো, যথাযথভাবে তুমি পালন করো, আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবে। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি যদি আল্লাহ তাআলার বিধানকে হেফাজত করো তাহলে আল্লাহকে তুমি সম্মুখে পাবে, সামনে পাবে। ওয়াইজা সালতা ফাসআলিল্লাহ, আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, ওয়াইজা সাআলতা, যখন তুমি কিছু চাইবে, কোনো দরগার কাছে, কোনো ব্যক্তির কাছে, কোনো গায়রুল্লাহর কাছে তুমি চাইবে না, সরাসরি আল্লাহর কাছে চাইবে। ওয়াইজা ইসতানাতা ফাসতাইন বিল্লাহ, চাইলে কার কাছে চাইবো? রবের কাছে চাইবো। সাহায্য চাইলে রবের কাছে চাইবো।
চাইলে রবের কাছে চাই, তাহলে তুমি দামি,
তাহলে তুমি দামি হবে, তাহলে তুমি প্রকৃত আল্লাহর গোলাম হইবে, আল্লাহ তাআলার মহাব্বত মারাফত অর্জিত অর্জন হবে।
আল্লাহর গোলাম হবে, আল্লাহ অর্জন হবে।
এই জন্যই হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেন, ওনার নির্জন ঘরে একটা কথা লেখা ছিল, দেহে দুনিয়ার মানুষেরা, তুমি দুনিয়ার সব কিছু পাইছো, কিন্তু আল্লাহর সন্তুষ্টি আল্লাহকে পাও নাই, তুমি কিছুই পাও নাই।
এই জন্য কথা লেখা ছিল, দুনিয়ার মানুষেরা সব কিছু পাইছো, তুমি কিছুই পাও নাই।
जो तू मेरा तो सब मेरा, फलक मेरी ज़मीं मेरा, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरा। আল্লাহ তুমি যদি আমার হয়ে যাও সব আমার হয়ে যাইবে, আসমান আমার কথা শুনবে, জমিন আমার কথা শুনবে, মাখলুকাত আমার কথা শুনবে। আল্লাহ তুমি যদি আমার না হও, তোমার সন্তুষ্টি আমি যদি হাসিল না করতে পারি, দুনিয়ার সব কিছু অর্জিত হলো, দুনিয়ার সব কিছু পাইলেও আমি বিফল কাম, কিছুই আমার হবে না।
কিছুই আমার হবে
আল্লাহ যদি আমার আপনার হয়ে যায় তাহলে সব কিছু হয়ে যাবে।
কিছু হয়ে যাবে।
আসমান আমার কথা শুনবে, জমিন আমার কথা শুনবে, পাহাড় আমার কথা শুনবে, নদী নালা আমার কথা শুনবে। সাহাবাই কেরামের জীবনে তালাশ করলে দেখা যায় সামনে নদী পার হবে কি করে, আল্লাহ আকবার বলে ঘোড়া যখন চালায় দিয়েছে পানির উপরে হাইটে চলে গেছে।
জীবনে করে দেখা যায় পার হবে কি, উপরে হাইটে চলে গেছে,
কারণ তার আল্লাহকে রাজি করেছিলেন, যেই কারণে তামাম মাখলুকাত তাদের কথা শুনতে বাধ্য হয়েছে।
তার আল্লাহকে যেই কারণে তাদের কথা শুনতে বাধ্য হয়েছে।
হযরতে উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় মদিনাতে যখন ভূমিকম্প হয়েছে, হযরতে উমর লাঠি দিয়ে আঘাত করছে, আঘাত করার সাথে সাথে ভূমিকম্প বন্ধ হয়েছে।
হযরতে জমানায় ভূমিকম্প হয়েছে, লাঠি দিয়ে আঘাত করছে, সাথে সাথে
কিয়ামত পর্যন্ত মদিনার মাটিতে আর কোনোদিন ভূমিকম্প হবে না।
মদিনার মাটিতে আর ভূমিকম্প হবে না।
কেন? এই পাওয়ারটা কিসের দ্বারা অর্জিত হয়েছে?
কিসের দ্বারা অর্জিত হয়েছে?
রবের সাথে কানেকশন, সম্পর্ক করেছে, যেই কারণে রবের সাথে যখন কানেকশন হয়ে যাবে, সম্পর্ক হয়ে যাবে, রবের সাথে যখন তোমার মহাব্বত হয়ে যাবে, রব ঘোষণা করবে যে অমকের সন্তান অমককে আমি ভালোবাসি, জিব্রাইল তুমিও তাকে ভালোবাসো।
সম্পর্ক রবের সাথে রব ঘোষণা করবে অমকের অমককে আমি ভালোবাসি।
ফাহবিবহু ফানাদা জিবরিল ফি আহলি সামা, জিব্রাইল আলাইহিস সালাম আসমানের সকল ফেরেশতাদেরকে ডাকতে বলে, ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাহিব্বুহু, আল্লাহ তাআলা অমুকের সন্তান অমুককে আল্লাহ ভালোবাসে, মহব্বত করে, তোমরাও ওই আল্লাহর বান্দাকে মহব্বত করো।
ফানাদা জিবরিল আহলি সামা,
ফায়ুহিব্বুহু আহলুস সামা, আসমানের আসমানবাসীরা অর্থাৎ ফেরেশতারা যখন ওই বান্দাকে ভালোবাসতে শুরু করে, ফায়ুজাউলাহুল কবুলু ফিল আরদ, জমিনের মানুষরাও তাকে ভালোবাসতে শুরু করে। যেই কারণে বরুণার শাইখ কই দুইশো মাইল দূরে বরুণা শ্রীমঙ্গল, কই বরিশাল, কই ঢাকা, কত শত মাইল দূরে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি প্রায় হ্যাঁ বিশ বছর পনেরো বছর আগে ইন্তেকাল করেছে, কিন্তু মানুষ এখনো তাদের নাম শুনলে চোখ থেকে পানি ফেলে আর মহাব্বত করে আর দোয়া করে, আল্লাহ তাদেরকে জান্নাতের আলে মাকাম জান্নাতুল ফিরদৌস নসিব করে। এই জন্য রবের সাথে কানেকশন করতে হবে। এক নম্বর হলো জবান দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, অন্তর দিয়ে শুকরিয়া আদায় করতে হবে। জবান দিয়ে আলহামদুলিল্লাহ বলতে হবে, অন্তর দিয়ে শুকরিয়া আদায় করতে হবে। আর ইবাদত করে আল্লাহ তাআলার গোলামি করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত, জবানি ইবাদত, সব কিছু লিল্লাহি, আল্লাহ তাআলার জন্য জীবনকে ওয়াকফ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।